আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাচ্ছিলাম সিএমএসে, আমার শ্বশুর অসুস্থ, উনি ভর্তি আছেন, ওনাকেই আমরা দেখতে চাই, সেজন্য সিএমএসে যাচ্ছিলাম। আর যাবার পথে এই রাস্তাটা আমি ভিডিও করে নিচ্ছিলাম, আর রাস্তাটা তো ভীষণ সুন্দর। এরপর ওখানে যাই কিছু ছবি উঠাইছি, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে আসতেছিলাম। আর এটা হচ্ছে ঠিক সন্ধ্যার ভিউ। তারপরে বাসায় এসে আমরা এখানে ডাল ভর্তা করব, আর এখানে ডাল সেদ্ধ করে নিচ্ছিলাম। মুসুর ডাল এখানে সেদ্ধ করতেছি, যেহেতু মুসুর ডাল ভর্তা খাবো, আর অনেক দিন হলো ভর্তা খাওয়া হয় না। আর এর ভিতরে আমি 2 কোয়া আস্ত রসুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি ডালটা। এরপর এখানে আমি ডাল উঠাই নিচ্ছি প্লেটে, মরিচ ভেজে নিছি, রসুন পেঁয়াজ কেটে নিছি। এরপর এখন আমি শুকনো মরিচগুলা ডলে নিব। আর শুকনো মরিচের তো ফ্লেভার ভীষণ সুন্দর, আর শুকনা মরিচ দিয়ে এভাবে ডাল ভর্তা মাখালে তো ভীষণ মজা লাগে। যাই হোক, আমরা দুজন গল্প করতে করতে এখানে ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। আর মরিচগুলা ভীষণ সুন্দর গন্ধ বের হয়েছে। আপনাদের ভাইয়া সে দেখে তো মহা খুশি, সে বলতেছে যে ডাল ভর্তা দিয়ে অনেক দিন পর সে ভাত খাবে। আর এই তো এখানে আমি রসুন পেঁয়াজ সুন্দর করে মরিচের সাথে ডলে নিচ্ছিলাম। আর পেঁয়াজ এখানে আমার একটু বেশি হয়েছিল, পেঁয়াজগুলো আমি সামান্য একটু কমায় নিছি। আর সে আমাকে পেঁয়াজগুলো যে একটু ভালো করে ডলে নেব, সে আমাকে সুন্দর করে মাখাতেও দিচ্ছে না, বলতেছে নাও তেল ঢেলে দিচ্ছে। তেল দিয়ে আবার এখানে আমি সুন্দর করে মাখায় নিচ্ছিলাম পেঁয়াজ, রসুন আর মরিচ, লবণ। এরপর ডাল দিয়ে সুন্দর করে আমি এখানে ভর্তা মাখায় নিচ্ছিলাম। আর এরকম করে ডাল ভর্তা খেতে তো ভীষণ মজা লাগে শীতের দিনে, বিশেষ করে যদি গরম ভাত দিয়ে এরকম মুসুর ডাল ভর্তা, সাথে মাছ ভাজা, ইলিশ মাছ, তারপরে বেগুন ভাজি, এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আপনাদের কাছে কীরকম লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এই তো আজকের ভর্তা মাখা হয়ে গেছে, তারপরে আমরা ভাত খাইছি। এরপর সে দই নিয়ে আসছিল, সে দই খাওয়ার জন্য বলতেছিল। তারপর আমি আবার চামিচ দিয়ে একটু দই খাইয়ে নিচ্ছিলাম, দেখতেছিলাম কীরকম লাগে। আর এগুলা হচ্ছে আমাদের শেরপুরের দই, শেরপুরের দই মানে বগুড়ার দই অনেক মজা। আর এখানে আমি সরগুলো নিয়ে খাচ্ছিলাম। আমি কিন্তু বাহিরের কোনো দই খাইতে পারি না, কারণ আমাদের বগুড়ার দইয়ের যে স্বাদ, সেই স্বাদটা আসলে আমরা বাহিরে গেলে সেই স্বাদটা আর খুঁজে পাই না। আর আমাদের বগুড়ার দই তো সবাই পছন্দ করে। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।